আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। এই মসজিদে মাগরিবের নামাজ শেষ হয়েছে। আজকে মাগরিবের নামাজ শেষে এখানে প্রচুর পরিমাণে মহিলাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই যে এই ভিডিও আমরা করছি, দেখা যাচ্ছে যে এখানে মানুষ তো আসছেই আসছেন, পাশাপাশি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, বিশেষত মহিলাদের ভিড়টাই এখানে বেশি। এখানে এই যে আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে মহিলারা নামাজ শেষ হয়েছে মাত্র, দান খয়রাতের যে বিষয়টি রয়েছে এখানে দেখেন হুন্ডা হুন্ডা দিয়ে এসেছে। মসজিদের যে একটি ঐতিহাসিক প্লেস, সেই প্লেস থেকে আমি ভিডিওটি করছি। ভিডিওতে দেখছেন যে ঐতিহাসিক পাগলা মসজিদ, এই মসজিদে দান খয়রাতের জন্য প্রচুর পরিমাণে মানুষজন আসেন। একটি বড় বিষয় হচ্ছে এখানে মহিলাদের সংখ্যা কিন্তু কম নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের আনাগোনা হয়ে থাকে এই মসজিদে। মসজিদের যে প্রধান ফটক রয়েছে, এখানে উল্লেখ্য যে লেখা রয়েছে, মহান মহান আল্লাহ স্মরণ করুন, মসজিদের সম্মান পবিত্রতা বজায় রাখুন, শালীনতা বজায় রাখুন, মহিলারা হিজাব পরিধান করুন, মসজিদের চত্বরে ছবি তোলা থেকে বিরত থাকুন। এই যে আপনারা দেখছেন যে এখানে এই যে প্রচুর পরিমাণে মহিলারা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছেন। আর এই যে ঐতিহাসিক মসজিদ, মসজিদের যে এরিয়া, এই এরিয়াতে আপনারা মাগরিবের নামাজের পরে মানুষজন আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে মসজিদের আশপাশের এরিয়াতে অনেক ছোট ছোট ভ্রাম্যমাণ দোকান রয়েছে। ভ্রাম্যমাণ যে দোকান রয়েছে সেই দোকানগুলিতে আমরা দেখছি যে ভ্রাম্যমাণ দোকানগুলিতে টুপি, আতর, তারপরে কোরআন শরীফ, তসবি এগুলি বিক্রি করা হচ্ছে। এই ভ্রাম্যমাণ এরিয়াতে আমরা মূলত বিভিন্ন জিনিসপত্র ক্রয় বিক্রয় করে পাগলা মসজিদে আমরা দান খয়রাত করি। এই যে আপনারা দেখছেন যে এখানে একজন মহিলা এখানে দান খয়রাত বা নামাজের উদ্দেশ্যে এসেছেন। তারা আসলে কি কারণে এসেছেন সেটি একমাত্র আল্লাহ পাক ভালো জানেন এবং যিনি এসেছেন তিনি ভালো বলতে পারবেন। এই সেই ঐতিহাসিক পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স। মাগরিবের নামাজের পরপরই আমরা এখানটায় দেখছি যে মানুষজন বের হচ্ছেন এবং এখানে অনেকেই ছবি তোলায় ব্যস্ত, নিজেদেরকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন বলেই তারা ছবি তোলার জন্য চেষ্টা করছেন। আর একটি বিষয় স্মরণ রাখা ভালো যে এখানে এই এই হচ্ছে এতক্ষণ আপনারা দেখলেন মসজিদের যে মসজিদের পাশের যে একটি ব্রিজ রয়েছে, চমৎকার দৃষ্টিনন্দন ব্রিজ। এই ব্রিজটি বিভিন্ন রঙের আলোয় আলোকিত হয়ে রয়েছে। ব্রিজের এই এরিয়াটি আপনারা দেখছেন। ঐতিহাসিক পাগলা মসজিদ একটি ঐতিহাসিক প্লেস। এখানে প্রতি প্রতি চার মাস বা তিন মাস অন্তর অন্তর প্রায় এখানে আছে তিনটি, আর এখানে আছে তিনটি, ছয়টি, ছয় চার দশ, প্রায় এগারো বারোটি সিন্ধুক এখানে খোলা হয়। আপনারা এই যে দেখেন মহিলারা এখানে এসেছেন, এসে এখানে মহিলারা টাকা পয়সা দান করছেন। আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে মহিলারা, নারী পুরুষ এসে এখানে দান খয়রাত করছেন। এই যে মহিলাদের যে আনাগোনা, এখানে প্রচুর পরিমাণে মহিলাদের আনাগোনা রয়েছে। তারা চুপি সারে দান খয়রাত করে এই পাগলা মসজিদে দান খয়রাত করে আস্তে ধীরে তাদের মনোবাসনা পূরণের জন্য এসেছেন। অনেকেই নামাজ পড়বেন, নামাজের স্থানগুলি অন্য সাইড দিয়ে। এই যে দেখা যাচ্ছে পাগলা মসজিদের এই এখানে হুন্ডা দিয়ে হুন্ডা দিয়ে একজন মানুষ এসেছেন, এখানে হুন্ডা রেখেছেন, রেখে এখানে হয়তোবা কিছু মনোবাসনা দান করার জন্য এখানে কিছু এই যে মানিব্যাগ বের করছেন, কিছু টাকা হয়তোবা এখানে দিবেন। এটি হচ্ছে একটি বড় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই এখানে আসেন আসেন কেন আসেন? কারণ তাদের মনোবাসনা পূরণের জন্য আসেন। অনেকে এখান থেকে এই যে এই যে দান খয়রাত করছেন, দান বাক্সে দান খয়রাত শেষে ওনারা চলে যাচ্ছেন অন্যদিকে অন্যদিকে চলে যাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে। তো এই একটি জিনিস বলতে, এটি হচ্ছে প্রধান ফটক, পাগলা মসজিদে ঢোকার জন্য যে প্রধান ফটক, এই ফটকে আপনারা ফটকটি আপনারা দেখছেন। আর এখানে প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছেন, ছবি তোলার জন্য ব্যস্ত। আর এই যে এই যে টাকা টাকা দেওয়া শেষ, এখন উনি হুন্ডা ঘুরিয়ে অন্যত্র চলে যাবেন। কারণ আবার ওই দিক দিয়ে আবার একজন মানুষ মসজিদের ভিতর থেকে বের হচ্ছেন, আবার একজন ছবি তোলায় ব্যস্ত, আরেকজন মসজিদ থেকে ঘুরিয়ে অন্যদিকে যাচ্ছেন, আরেকজন তার শিশু সন্তানকে নিয়ে টাকা দিবেন, দান দান করবেন। এই যে শিশু সন্তানকে নিয়ে এসেছেন দান করার জন্য। এটি একটি মানে অবিশ্বাস্য বিষয়। এই মসজিদে টাকা পয়সা দান করার জন্য মানুষের যে আগ্রহ, যে ভালোবাসা, যে আন্তরিকতা, এটি দেখানোর জন্যই মূলত ভিডিওটুকু করা। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহিত করা যে দান করার প্রতি। দান করলে কমে না, বরং দান করলে মনের মনের সান্ত্বনা বৃদ্ধি পায়, মনের মানসিক অবস্থা বৃদ্ধি পায়। এই যে হুন্ডা ছেড়ে তারা চলে যাচ্ছেন, আর এখানে তার শিশু বাচ্চাকে দিয়ে হয়তো বা কিছু দান খয়রাত করাচ্ছেন বা কিছু মনোবাসনা পূরণের জন্য। আবার এখানে আরেকজন ভাই তার ছবি তোলার জন্য ব্যতিব্যস্ত সময় পার করছেন। আরেকটি জিনিস, এখানে এখানে প্রচুর মানুষজন এসেছেন সরাসরি এই মাঠে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য এসেছেন। আর এইখানটায় দেখা যাচ্ছে মসজিদের একটি ব্রিজ, এই সেই ব্রিজ ঐতিহাসিক ব্রিজ, পাগলা মসজিদের ব্রিজ নামে সেই ব্রিজটি পরিচিত। আর এই আঙিনায় শুক্রবারে প্রচুর পরিমাণে মানুষজন নামাজ পড়তে আসেন। এটি হচ্ছে মসজিদ সংলগ্ন আউটডোর এলাকা বা মসজিদের আঙিনা। এই যে এখানে দেখেন আরো মানুষজন টাকা দেওয়ার জন্য আসছেন, যাচ্ছে টাকা টাকা আসলে দিচ্ছে কিনা, টাকা কিভাবে দিচ্ছে। এর মধ্যে অনেকগুলি দান সিন্ধুক অলরেডি ভরে ভরে গেছে, বুকড মানে খোলা নেই। এই যে দেখেন এখানে টাকা দিচ্ছেন, ভিড় লেগেছে যে মহিলারা এখানে। এখানে আপনারা দেখছেন যে এই যে এখানে একটি অটোতে করে এসেছেন, অটোতে করে এসে এখানে দান দানের জন্য এসেছেন অটোতে করে। ভিডিওটির মধ্যে একটু সমস্যা দেখা দিয়েছিল, কারণ এখানে অনেক সময় নেটওয়ার্কের ডিস্টার্ব করে। এই যে অটোতে করে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন মহিলা মহিলা দান করছেন। মহিলা, আমি যে বলেছি যে প্রচুর পরিমাণে মহিলারা এখানে এসে দান খয়রাত করছেন। এই যে দান খয়রাত করছেন মহিলারা, এই অটোর কারণে সরাসরি দেখা যাচ্ছে না। এখানে দুই দুইজন মহিলা, এই যে এই যে মহিলারা বের হচ্ছেন, বের হয়ে দান খয়রাত করেছেন। এখানে সত্যিকার অর্থে মানুষজন মূলত এখানে আসেন নামাজ পড়ার জন্য, দান খয়রাত করার জন্য, মনোবাসনা পূরণের জন্য। যা যা মনোবাসনা পূরণের জন্য অনেকেই ইচ্ছা পোষণ করেন, এটা দিবেন ওটা দিবেন, টাকা দিবেন, গরু ছাগল হাঁস মুরগি দিবেন। এই যে এখানে দেখেন আরো মহিলারা আসছেন, আরো মহিলারা আসছেন, তারা এখানে এখানে দান খয়রাতের জন্য তারা এখানে এসে দাঁড়িয়েছেন। দান খয়রাত এখানে মহিলারা আছেন, পাশাপাশি এই দিক দিয়ে আরো মহিলারা এসেছেন, মহিলারা এসেছেন পরিবার নিয়ে, তারা এখানে দান খয়রাত করবেন এই এই আশায়। কারণ সবাই জানেন যে এই মসজিদে দান খয়রাত করলে, টাকা পয়সা দিলে মনোবাসনা পূরণ হয়। এই যে গাড়ি দিয়ে মহিলারা চলে যাচ্ছেন এক গ্রুপ, আরেকটি গ্রুপ মহিলারা এখানে দান বাক্সের সামনে এসে দাঁড়িয়েছেন। দান বাক্সের সামনে দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে কিছু টাকা পয়সা হয়তো বা দান করবেন, তাদের যে মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল সেটি। এই এই মহিলা আমি যতদূর বুঝতে পেরেছি উনি হিন্দু ভদ্র মহিলা। হিন্দু ভদ্র মহিলারাও এখানে এসে দান খয়রাত করছেন। এখানে দেখেন আরেকজন ভদ্র মহিলা এসেছেন হিজাব পরে, নেকাব পরে। তার মানে এখানে যে যেভাবে পাচ্ছেন আসছেন, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, এটা আসলে বোঝার কোনো ওয়ে নেই, এটা বুঝতেও পারা যায় না যে কে কখন কিভাবে এসেছেন।
এটা কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, এটা বোঝার কোনো ওয়ে নেই। আরেকটি বিষয় হচ্ছে এখানে ঐতিহাসিক পাগলা মসজিদ আপনারা দেখছেন, পাগলা মসজিদ কমপ্লেক্স ভবনের দৃশ্য আপনারা দেখছেন। এটি খুব দ্রুতই নির্মাণ হওয়ার কথা, খুব দ্রুতই এই মসজিদ নির্মাণ হবে, বড় আকারে নির্মাণ হবে। কয়েক হাজার মানুষ, অন্তত পক্ষে বিশ থেকে ত্রিশ হাজার মানুষ যেন একসাথে নামাজ পড়তে পারেন। এই যে দেখেন আরেকজন মহিলা চলে এসেছেন, দেখতে দেখতে আরেকজন মহিলা চলে এসেছেন এখানে টাকা পয়সা দান করার জন্য। আমি কিন্তু মহিলাদের কখনোই কোনো ছবি ফেস টু ফেস ছবি নেই না, কারণ কারো ফেস ছবি নেওয়া ঠিক না। আমি পিছন থেকে আমি মূলত দান খয়রাতের জন্য আমি দেখি দেখানোর চেষ্টা করছি ভিডিওটি, কারণ ফেস টু ফেস নিলে অনেক সময় অনেকেরই মনে কষ্ট পেতে পারেন, এটা ঠিকও নয়। তাই আমি শুধু দেখানোর চেষ্টা করি যে মহিলারা যে এখানে এত পরিমাণ টাকা দান খয়রাত করেন, এই বিষয়গুলি মহিলাদের পাশাপাশি পুরুষেরাও তো আছেন। এটা আসলে অনেকেই মহিলারা দান করেন, তখন দান করার সরাসরি নিজে না এসে অন্যদেরকে দিয়ে দান করান, এটিও একটি বিষয়। আবার এই দিক দিয়ে মানুষজন দাঁড়িয়ে আছেন ছবি তোলার জন্য, আবার এইদিকেও প্রচুর মানুষজন আছেন। এটি আসলে একটি অবিশ্বাস্য একটি বিষয়। অবিশ্বাস্য বিষয় এই কারণে, কারণ এখানে মানুষজন যখন টাকা পয়সা দান করেন তখন দেখা যায় যে মানুষের মনের একটি আত্মতৃপ্তি পাওয়া যায়। এই আত্মতৃপ্তিটাই এখানে অনেক কিছু। মনোবাসনা পূরণ হওয়া তো মহান রাব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু মনের যে আত্মতৃপ্তি রয়েছে এই তৃপ্তি পূরণটাই এখানে অনেক কিছু। তো আমি আজকে অনেক সময় নিয়ে আপনাদের এই ভিডিওগুলি বা ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, জিনিসটি হচ্ছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ রয়েছে যারা বসে থাকে, হাত নেই পা নেই, তারা হাত বা হাত পাতে মানুষের কাছে। আপনারা চেষ্টা করবেন যেন তাদের যে কিছু টাকা পয়সা দেওয়া যায়, যদি সুযোগ থাকে অবশ্যই দুই চার পাঁচ টাকা যদি দেওয়ার সুযোগ থাকে বা সামর্থ্য অনুযায়ী যতটুকু পারা যায় আপনারা দিবেন। আমি বিশ্বাস করি দানে কিন্তু বিপদ কাটে, দান করলে কিন্তু ক্ষতি হয় না, বরং দান করলে উপকার রয়েছে। তাই মনোবাসনা পূরণের জন্য দানই শুধু, আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে দানে বিপদ কাটে। আর মনোবাসনা পূরণ হওয়া না হওয়া তো একমাত্র মহান রাব্বুল আলামিন ভালো জানেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিডিও যেন দেখাতে পারি, শুধু বাংলাদেশ নয় বা বাংলাদেশের ঐতিহাসিক প্লেসগুলি নয়, বিভিন্ন চমৎকার স্পেস বা চমৎকার প্লেস, বিভিন্ন চমৎকার সুন্দর সুন্দর স্থানগুলির আমি ভিডিও দেখাতে চাই। বলতে বলতে আরও এক ঝাঁক মহিলা চলে এসেছে এখানে দান বাক্সে দান করার জন্য। এই যে দেখেন ওনারা চলে এসেছে সপরিবারে, সবাই এখানে দান করতে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে শুধু পুরুষরা নয়, মহিলারাও লাইন ধরে দান খয়রাত করার জন্য এখানে এসে থাকেন।
এই যে তারা দাঁড়িয়ে রয়েছে, এখানে অনেক মহিলা, এখানে অনেক মহিলা দাঁড়িয়ে আছে। এখানে ভিডিওটিতে আমি আরো ছবি দেখাচ্ছি না, দূর থেকে ভিডিও দেওয়া দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কারো ছবি যেন ফেস টু ফেস না আসে, তাই আমি শুধু এতটুকুই দেখাচ্ছি যে এখানে মহিলারা আসছেন, দাঁড়িয়ে আছেন, তারা তাদের মনোবাসনা পূরণের জন্য এসেছেন, দান খয়রাত করার জন্য এসেছেন, কেউ বা দুই রাকাত নামাজ পড়ার জন্য এসেছেন। নামাজ শেষে যে যার মতো করে গন্তব্যে পৌঁছে যাবেন। এখানে অলরেডি তিন দুই পাঁচজন মহিলা আছেন, ওই দিক দিয়েছে আছেন আরো বেশ কয়েকজন মহিলা, ওইখানে দাঁড়িয়ে আছে আরো দুইজন মহিলা, মানে এখানে বেশ অনেক মহিলা দাঁড়িয়ে আছেন। যাই হোক, অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে আমি আছি, ভিডিওটিতে অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে ছিলাম, আমি আছি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি চাই খুব দ্রুততম সময়ে এরকম ঐতিহাসিক প্লেসগুলি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বড় বড় মসজিদগুলি, বিশ্বের বড় বড় মসজিদ যেমন মসজিদে নববী, মসজিদে আকসা, মসজিদে মনোয়ারা, কাবা ঘর, তারপরে আছে বিশ্বের প্রথম মসজিদ যে যেখানে প্রথম মসজিদ নির্মাণ হয়েছিল কিবলাতাইন মসজিদ, তারপরে আছে ঐতিহাসিক যে মসজিদগুলি রয়েছে সৌদি আরব সহ সমগ্র বিশ্বের, সেই মসজিদগুলির ভিডিও যেন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি, সেই সেই বিষয়গুলি আমি চাই দেখাতে। সেই জন্য আমি দোয়া চাই, আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিশ্বের বড় বড় মসজিদগুলি দেখাতে পারি, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের চমৎকার চমৎকার মসজিদ আমি দেখাতে পারি। কারণ এখানে কুবা মসজিদে আমি প্রায় সময় নামাজ পড়েছি, কুবা মসজিদে আমি গিয়েছি, কুবা মসজিদ আমার কাছে খুবই ভালো লাগে। পাশাপাশি মসজিদে নববীতে আমি নামাজ পড়েছি, এটিও আমার একটি চমৎকার একটি প্লেস। আর মক্কায় তো আমি নিয়মিত যা যাওয়া আসা হয়। এখন আমি তুরস্কের দিকে পরিকল্পনা নিচ্ছি, এরকম তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশের মসজিদগুলি কিভাবে হয়, কি হয় না হয়, এই বিষয়গুলি আমি দেখাতে চাই। আমার রব যেন আমাকে এই সুযোগ করে দেয় আপনাদের দোয়ার উসিলায়। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমি যেন আপনাদেরকে চমৎকার চমৎকার জায়গায়, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের চমৎকার চমৎকার জায়গায় আমি আপনাদেরকে ভিডিও করে সরাসরি দেখাতে পারি যে মসজিদগুলি, বড় বড় স্থাপনাগুলি, চমৎকার ইসলামিক নিদর্শনগুলি যেন আমি আপনাদেরকে দেখাতে পারি। ইসলাম যে সৌন্দর্য, ইসলামের যে আলো আলোকিত হচ্ছে মানুষজন দিনকে দিন, এই জিনিসগুলি আমি দেখাতে চাই আপনাদেরকে। বিশ্বের বিভিন্ন দেশে যেয়ে আমি এই জিনিসগুলি দেখাতে চাই। তাই আমার জন্য মন থেকে দোয়া করবেন যেন আমি বিশ্বের বিভিন্ন দেশের মসজিদগুলি দেখাতে পারি, সৌদি আরব সহ। হ্যাঁ, আমি নিয়মিত বিভিন্ন দেশে ভ্রমণ করে আপনাদেরকে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এগুলির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে চাই। আমি নিজে দেখবো তাই নয়, আপনাদেরকে দেখাবো এই পরিকল্পনা নিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সম্পূর্ণ সুস্থ থাকি, আমি আমার পরিবার নিয়ে সবসময় আপনাদেরকে পাশে থাকতে পারি, আপনাদের বিভিন্ন জায়গাগুলি পরিদর্শন শেষে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি, এই কামনা করছি। সবাই ভালো থাকবেন। ঐতিহাসিক পাগলা মসজিদ থেকে, ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে থেকে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।